টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি এগুলো আমাদের সাথে যাবে না, একমাত্র আমাদের সাথে যাবে আমাদের আমল আখলাক। মানুষ কেন বুঝে না? মানুষ সামান্য জায়গার জন্য, সামান্য কিছু টাকার জন্য রক্তের সঙ্গে বেইমানি করে, বাবা মা ভাই বোন ইত্যাদি আপনজনকে খুন করে সামান্য কিছু জায়গার জন্য। কেন? টাকার জন্য। আজকে যদি মারা যাই, টাকাগুলো কি কবর নিয়ে যেতে পারবো? কেউ জানে আমি মারা যাব একদিন না একদিন। আমার দাদা মারা গেছে, আমার আত্মীয় স্বজন মারা গেছে, একদিন আমিও মরে যাব। কিন্তু কেউ এটা বোঝার চেষ্টা করে না। আপনি যদি মারা যান, সামান্য সাদা টুকরা কাপড় দিয়ে আপনাকে দাফন দেওয়া হবে, সঙ্গে যাবে আপনার আমল আখলাক চরিত্র, আপনি কি করছেন, আল্লাহ কি বলছে কি করছেন, নবী কি বলছে কি করছেন, এগুলো আপনার সাথে যাবে। তাই সময় থাকতে বোঝার চেষ্টা করি।